পাকিস্তান শুধু ভারত নয়, বাংলাদেশের জন্য বড় হুমকির কারণ। জম্মু কাশ্মীরে বৃহস্পতিবারের ভয়াবহ গাড়ি বোমা হামলার ঘটনায় পাকিস্তানকেই প্রধান মদতদাতা বলেছেন বাংলাদেশের বিশিষ্টজনেরা। আনন্দবাজারের কাছে দেওয়া প্রতিক্রিয়ায় পাকিস্তানের পররাষ্ট্রনীতির অংশ জঙ্গিবাদকে পালন, এমন মন্তব্য বাংলাদেশের সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত মেজর জেনারেল আব্দুর রশিদের। অন্যদিকে নিহতদের পরিবারের কাছে পাকিস্তানের ক্ষমা চাওয়া উচিত বলে মনে করেছেন আওয়ামী লীগের উপদেষ্টা সাবেক রাষ্ট্রদূত মোহাম্মদ জমির। বাংলাদেশের বিশিষ্ট সাংবাদিক সৈয়দ ইশতিয়াক রেজার মতে, এই হামলা শুধু ভারতের উপরে নয়, দক্ষিণ স্থিতিশীলতার প্রতি হুমকি। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ডাক্তার জিয়া রহমান পাকিস্তান দেশটি হয়ে উঠেছে সন্ত্রাসের প্রতীক। রাজনৈতিক বিশ্লেষক সুভাষ সিংহ রায়ের মতে, এই হামলা নৃশংস ঘৃণার, যার দায় পাকিস্তানের। বাংলাদেশে টানা ৩ দফা সরকারে থাকা দল আওয়ামী লীগের উপদেষ্টা সাবেক রাষ্ট্রদূত মোহাম্মদ জমির বলেন, এই হামলার ঘটনার নিন্দা জানাই। এই হামলাতে নিহতের পরিবারগুলোর কাছে এবং ভারতের কাছে পাকিস্তানকে ক্ষমা চাইতে হবে। এসব ঘটনার সহায়তা দিয়ে সবসময় পাকিস্তান এই অঞ্চলের রাজনীতি ও অর্থনীতিকে সন্ত্রাসের দিকে ঠেলে দিচ্ছে। এর কারণে এই উপ অঞ্চলে শান্তির পরিস্থিতি বিঘ্নিত হচ্ছে। মোহাম্মদ জমির আরও বলেন, এই দেশটির এমন ভূমিকার কারণে সার্কও কার্যকর হতে পারছে না, অথবা বলা যায় পাকিস্তান চায় না সার্ক কার্যকর হোক, সে কারণেই তারা জঙ্গিদের অন্য দেশে অনুপ্রবেশের জন্য আশ্রয় ও প্রশ্রয় দিয়ে চলছে।